হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? শুরু করছি অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা গল্পের পর্ব পাঁচ, লেখিকা ফারহানা নিঝুম। আমার জানের জান পরাণের আধখান, তুই আমার থেকে পালাতে চাস? This is not fair. By the way, আগে বাসরটা সেরে ফেলি, তারপর না হয় বিয়ে করব। আফরিদের ঠান্ডা মাথায় বলা কথাগুলো বিষাক্ত তীরের ফলার মতো এসে বুকে বিঁধে ন্যান্সির। ছিটকে দূরে সরে এলো ন্যান্সি। মস্তিষ্ক কেমন থেমে গেছে মনে হলো তার, ভাবতে পারছে না কিছুই। দেখুন, আপনি আমাকে ছুবেন না, আমি কিন্তু পবিত্র। বাচ্চাদের মতো ঠোঁট উল্টে ফেলল আফরিদ। দেখো, আমি তোমাকে ছুবই, কারণ আমি ভীষণ অপবিত্র। আফরিদের অযৌক্তিক কথায় ক্ষিপ্ত হলো ন্যান্সি। আপনি কি চাইছেন আফরিদ হোসেন? সমস্যা কোথায় আপনার? বাঁকা ঘাড় বাঁকালো আফরিদ। তোমাকে চাইছি, I need you. আর তুমি যদি আমাকে আমার না হও তাহলে প্রবলেম আছে, আর সেই প্রবলেম ফেস করবে তোমার প্রতিবেশী বাপ মা। নিশ্চুপ ন্যান্সি। প্রত্যুত্তরে কি বলা যায় খুঁজে পেল না সে। আফরিদ আর ন্যান্সির মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দিল মুহূর্তের মধ্যে। ছুঁয়ে ফেলল তার কটিদেশ। হকচকিয়ে গেল ন্যান্সি। ভালো ব্যবহার করছি তার মানে এটা নয় আফরিদ হোসেন সবসময় ভালো আচরণ করবে। আমার থেকে পালানোর চেষ্টা করলে বাকিদের কেটে পিসপিস করতে বিন্দুমাত্র সময় লাগবে না আমার। আফরিদের শীতল হুমকিতে স্তব্ধ ন্যান্সি। আপনি এটা করতে পারেন না। ওষ্ঠ বাঁকিয়ে হাসল আফরিদ। ঠোঁট গোল করে ন্যান্সির পুরো মুখশ্রী ফু দিতে লাগলো। ফিসফিসিয়ে মৃদুস্বরে বলল, সব পারি পাখি, তাই বলছি ভালো মেয়ের মতো বিয়ের প্রস্তুতি নাও, নয়তো। থেমে গেল আফরিদ। সরে এলো ন্যান্সি। দৃষ্টিজোড়া ফ্লোরে বিচরণ করছে তার। আফরিদ উল্টো ঘুরে হাঁটতে লাগলো। যেতে যেতে গলা ছেড়ে বলল, ওয়াশরুমে ওয়াশরুম ডান দিকে, আর কাবাডে সব কিছু আছে। আধ ঘন্টা সময় দিলাম, ফ্রেশ হয়ে নিচে এসো, না হলে আমি ফ্রেশ করাতে আবার ওপরে আসবো। তীব্র রাগ নিয়ে দাঁড়িয়ে আছে ন্যান্সি। রুমটা খুব বড়, পাশে ওয়াশরুম। কাবার্ড খুলতেই মেয়েলি কাপড় জামা কাপড় দেখে কিঞ্চিত অবাক হলো ন্যান্সি। এর আগে কি এই পুরুষ নারী সঙ্গ পেয়েছিল নাকি? না হলে এত ড্রেস কার? মনের মধ্যে সন্দেহের বীজ বপন হলো। আইঢাই করে হলুদ রঙের একটা ড্রেস নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ায় সে। ওয়াশরুমটা একটা বেডরুমের থেকে কম নয়, সব কিছু বিদেশি এক্সক্লুসিভ জিনিসপত্রে ভরপুর। আশ্চর্যের বিষয় হচ্ছে বাথটবটা লাল রঙের। ওই যে বললাম এই পুরো বাড়িটা কালো, লাল আর সবুজের মিশেলে তৈরি। দেয়াল জুড়ে কালো রং বিচরণ করছে। বাথটবের ঠিক পাশেই পিলারগুলো থেকে আর্টিফিশিয়াল সবুজ পাতা সাজানো হয়েছে। ন্যান্সি দীর্ঘশ্বাস ছেড়ে শাওয়ার অন করলো। ক্লান্ত শরীরে পানির ছিটেফোঁটা পড়তেই সব ক্লান্তি যেন ধুয়ে যাচ্ছে।
ড্রয়িং রুমে ড্রয়িং রুম জুড়ে পিনপতন নীরবতা। সোফায় পায়ের ওপর পা তুলে আয়েশ করে বসে আছে আফ্রিদি হোসেন। একের পর এক সিগারেট টেনে চলেছে। তার ঠিক সামনেই বসে আছে তার মা ময়মুনা হোসেন। ময়মুনা হোসেনকে মোটেও মনে হচ্ছে না আফ্রিদের মা বলে। পরনে একটা স্লিভলেস ব্লাউজ, এর সাথে কালো রঙের শাড়ি। মুখে বয়সের ছাপ বলতে কিছু নেই। এক গাদা মেকআপ করে আছেন। ভাইয়ের পাশে আইডাই করে দাঁড়িয়ে আছে ফাহমিদা। পরনে সাদা টপস আর কালো রঙের জিন্স। আফ্রিদের পরিবার বলতে মা, বোন আর ছোট দুই ভাই, সাব্বির হোসেন, নীলাদ্রি হোসেন এবং তার স্ত্রী কল্পনা। কল্পনা কিচেন থেকে এক কাপ কফি হাতে বেরিয়ে এলো বাইরে। নাটক দেখতে হবে তো এখন। ঠিক কী নাটক হতে চলেছে তা দেখতেই হবে। What is this Afrid? কে ওই মেয়েটা? আর তুমি বা ওকে এখানে কেন নিয়ে এসেছ? আফ্রিদ নিরুত্তর সিগারেট টেনে সিগারেটে শেষ টানটা দিয়ে অদূরে ছেড়ে ফেলল বাকি অংশটুকু। ফুরফুরে মেজাজে বলে ওঠে, তোমার বৌমা মম, আমি বিয়ে করতে চলেছি, সব কিছুর আয়োজন করো। হোয়াট? বিস্ফোরিত চোখে তাকালো ময়মুনা হোসেন। ওই রকম সাধারণ একটা মেয়েকে নাকি আমার ছেলে বিয়ে করতে চাইছে? What are you talking rubbish Afrid? কি আজে বাজে কথা বলছো তুমি? তুমি ওই মেয়েকে বিয়ে করবে? সিরিয়াসলি? অগ্নিচোখে তাকায় আফ্রিদ। তার দৃষ্টি দমে গেল। তিনি তার দৃষ্টিতে দমে গেলেন তিনি। ওকে ফাইন, বিয়ে করবে ঠিক আছে, কিন্তু ওই মেয়েকে কেন? আরও কত সুন্দরী মেয়ে আছে, তাদের রেখে ওকেই কেন? আফ্রিদ প্রত্যুত্তরে কিছু বলার প্রয়োজন বোধ করল না। ছোট ছোট পা ফেলে সিঁড়ি বেয়ে নিচে নেমে নিচে নেমে এলো ন্যান্সি। দৃষ্টি বুলিয়ে ড্রয়িং রুমে থাকা সদস্যদের দেখছে আর চোখে। আফ্রিদ আরও একটা সিগারেট শেষ করেছে এরই মধ্যে। ন্যান্সিকে নিচে নেমে আসতে দেখে একগাল হেসে ফেলল। এই নিষ্পাপ হাসিটা বোধহয় শুধু ন্যান্সির বেলাতেই আসে। তাকে দেখে ভীষণ হাসি পায় আফ্রিদের। আমার হলুদ পরি এসে গেছে। আহা জানকি বাচ্চা, আয় আয়। ন্যান্সি কম্পিত চিত্তে এগিয়ে গেল। ন্যান্সি আশ্চর্য হচ্ছে, এতগুলো মানুষ থাকা সত্ত্বেও কেউ কিছু বলছে না তাকে। ন্যান্সি আফ্রিদের নিকটে যাওয়া মাত্রই উঠে দাঁড়ালো আফ্রিদ। ময়মুনা হোসেনকে দেখিয়ে বলল, মাই মম, ও আমার সিস্টার আর নীলাদ্রি আমার ভাই এবং ভাইয়ের বউ কল্পনা। তোমার আরেকজন দেবর আছে সাব্বির, আপাতত বাড়িতে নেই। ন্যান্সি এক পলক সবাইকে দেখে নিল। সবাই বেশ স্টাইলিস্ট। এখানে বোধহয় সবচেয়ে বেশি স্টাইলিস্ট স্টাইলিস্ট হচ্ছে ময়মুনা হোসেন। তার সাজসজ্জা দেখলেই বোঝা যায়। আফ্রিদের মৃদু হেসে বলল, আর ও হচ্ছে ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা, আমার অ্যাঞ্জেল অ্যাঞ্জেলিনা, আমার উডবি ওয়াইফ। ন্যান্সি কিছু বলল না, নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। ময়মুনা হোসেন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো ন্যান্সির দিকে।
আসলেই কি ও তোমাকে বিয়ে করতে চায় আফরিদ, নাকি ভয় দেখাচ্ছ? ন্যান্সি চট করে মাথা তুলে তাকালো ময়মুনা হোসেনের দিকে। তড়িঘড়ি করে এগিয়ে গেল ওনার দিকে। আপনি একদম ঠিক ধরেছেন, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই না, কিন্তু উনি আমাকে জোর করছেন। ময়মুনা হোসেন বিস্মিত নয়নে তাকালো আফরিদের দিকে। What is this Afrid? ও তো তোমাকে বিয়ে করতে চায় না, তাহলে তুমি কেন ওকে জোর করছো? রাগের আগুন দাউ দাউ করে জ্বলছে আফরিদের মস্তিষ্কে। চাপা ক্ষোভ নিয়ে বলল, তুই আমাকে বিয়ে করতে চাস না? নো। এক পা এগোলো আফরিদ, সাহসা পিছিয়ে গেল ন্যান্সি। সত্যি বিয়ে করতে চাস না? আতঙ্কিত হয়ে যাচ্ছে ন্যান্সি। অন্তরাত্মা কাঁপছে তার। গলা ধরা গলায় বলল, সত্যি আমাকে বিয়ে করতে চাস না? না না না। একটা থাপ্পড় দিয়ে লাল গাল আরও লাল করে দেব। ভেবাচেকা খেয়ে গেল ন্যান্সি। এ কোন অসভ্যের পাল্লায় পড়ল সে? কখনো শুনেছেন মানুষের পেট কেটে ভেতরে স্মাগলিং করতে? হুম, এটা হচ্ছে। বন্ধ বাড়িটার চারপাশে নীরবতা এমনভাবে জমে আছে, বাইরের পৃথিবী এর অস্তিত্ব ভুলে গেছে। ভারী দরজার ভেতরে ঢুকলেই গায়ে লাগে এক অদ্ভুত গন্ধ, রক্ত, ওষুধ আর পচা ঘামের মিশ্রণে তৈরি এক শ্বাসরোধী পরিবেশ। ম্লান আলোয় ঘর জুড়ে ছায়ারা নাড়াচড়া করছে। ঘরের মাঝখানে দাঁড়িয়ে মন্টু দাস আর গোলাম মোস্তফা, তাদের চোখে কোনো অনুভূতি চিহ্ন নেই, শুধু হুকুম ছুড়ে দেওয়া শীতল অভ্যেস। হাতের ইশারায় তারা নির্দেশ দিচ্ছে আর বাকিরা নিঃসন্দেহে নিঃশব্দে কাজ করছে। একপাশে সারি করে রাখা আছে মৃতদের দেহ, নিথর প্রাণহীন, তবুও তাদের শরীরে এখনও ব্যবহার হচ্ছে এক ভয়ঙ্কর খেলার গুটি হিসেবে। ধারালো ছুরি দিয়ে পেট চিরে ভেতরে গুঁজে দেওয়া হচ্ছে ছোট ছোট প্যাকেট, মারণ ড্রাগে ভরা। রক্তের ধারা বাইরে ধীরে ধীরে মেঝেতে ছড়িয়ে পড়ছে। লোকগুলোর মধ্যে একজন সেই রক্ত মুছে চলেছে একটু পরপর। ড্রাগ ভরার পর এগিয়ে আসছে আরেক দল, তারা নিঃশব্দে একই পথে ঢুকিয়ে দিচ্ছে ক্ষুদ্র বোমা। এ কাজের জন্য ব্যস্ত দুটি মুখ, কামাল, যার হাতে কাপ যার হাত কাঁপে না একবারও, আর মিস্টার আলবার্ট, স্পেনের এক ডাক্তার। উহ, ডাক্তার বলে ভুল হবে, একজন সায়েন্টিস্ট, নিউক্লিয়ার সায়েন্টিস্টের। তার কাজই হচ্ছে পরমাণু নিয়ে রিসার্চ করা। শুধু তারা নয়, আরও অনেকগুলো সায়েন্টিস্টদের ওপরে হলে বন্দি করে রাখা হয়েছে। এই মুহূর্তে দুজন সায়েন্টিস্টকে বন্দি করে এই নরক ঘরে টেনে আনা হয়েছে। আলবার্টের চোখে আতঙ্ক ও অনিচ্ছা ছাপ স্পষ্ট, কিন্তু চারপাশের সশস্ত্র পাহারাদারের সামনে তার প্রতিরোধ করার সাহস নেই। সুই সুতো, রক্ত আর সার্জারি যন্ত্রপাতি মিলে পুরো ঘরটিকে পরিণত করেছে এক অন্ধকার অপারেশন থিয়েটার। আকস্মিক একটা লাশ পড়ে গেল ফ্লোরে। চিৎকার করে উঠল গোলাম মোস্তফা, ওই শালা খানকির পোলা, দেখা কাজ করতে পারস না? একটা লাশের কিছু হইলে তোর জানডা বড় সারে কাঁচা কামড়াইয়া খাইব খানকির পোলা। মাফ করেন ভাই, আমি এক্ষুনি তুলতাছি। খানিক বাদে ডাক পড়ল মন্টুর আর গোলাম মোস্তফার।
কালো রঙের এক বড় সড়ো হুডি জড়িয়ে ভেতরে প্রবেশ করছে আগন্তুক। পরনে কালো রঙের হুডি, চোখে চশমা, মুখে মাস্ক, অবয়বটা আবরণে মোড়ানো। সবচেয়ে অদ্ভুত বিষয়, তার তর্জনী আঙ্গুলে ঈগল পাখির মুখ আকৃতি একটি আংটি, যেটার মাথাটা বড্ড ধারালো এবং তীক্ষ্ণ শক্ত শিকারি ঠোঁট, আর সেই ঠোঁটের ভেতর লুকানো রয়েছে পটাশিয়াম সায়ানাইড বিষ রয়েছে। আংটির মাথার অংশে অতি ক্ষুদ্র এক চেম্বার, যেটার বাইরে থেকে ধরা যায় না। ঈগলের মুখে ধারালো ঠোঁটটা এক প্রকার সূক্ষ্ম ক্যাপসুলের মতো বানানো হয়েছে, ভেতরে সামান্য তরল আকারে ভরা রয়েছে বিষ। একবার ঠোঁট চেপে ধরলেই ক্ষুদ্রে ক্ষুদ্র সূচের মতো ফোঁটা বেরিয়ে আসবে, আর যার শরীরে লাগবে সেকেন্ডের মধ্যে মৃত্যু নিশ্চিত। চমৎকার বিষয় হচ্ছে, এই আগন্তুকের আন্ডারে কাজ করা প্রতিটি গার্ডদের ঘাড়ে এই ঈগল পাখির মুখ আকৃতিটা ট্যাটু হিসেবে বানানো হয়েছে। সেই ট্যাটু দ্বারা বোঝা যায় এই মানুষগুলো এই সিক্রেট স্মাগলারের লোক। তাকে দেখে দুজনেই তটস্থ ভঙ্গিতে সালাম করল। লোকটা ভরিকি কণ্ঠে বলল, কাজ কত দূর? মন্টু দাস কাঁপা কাঁপা গলায় বলল, কাল সকালের মধ্যে হয়ে যাবে স্যার। আগন্তুক বাজ পাখির ন্যায় দৃষ্টি বোলায় পুরো রুমে। চারিদিকে শুধু কাটাছেঁড়া লাশ আর লাশ। কালকের মধ্যে যেন কাজ শেষ হয়। সন্ধ্যায় সবগুলোকে ডেলিভারি দিব। মন্টু ওপর নিচ মাথা দোলায়। তৎক্ষণাৎ রক্ত পরিষ্কার করা লোকটা রক্ত পরিষ্কার করতে করতে এগিয়ে এলো মগ নিয়ে। কিছুটা রক্ত ছিটকে গিয়ে পড়ে আগন্তুকের হুডিতে। অগ্নিদগ্ধ হলো সে। চোখে মুখে এক অদ্ভুত হিংস্রতা। কেঁপে উঠল ছেলেটা। গোলাম মোস্তফা খ্যাক করে উঠল, ওই দেখা কাজ করবার পারস না, দিলি তো স্যারের জামাটা নষ্ট কইরা। স্যার, আপনি দয়া করে রাগ করবেন না, আমি। হাতের ইশারায় গোলাম মোস্তফাকে থামিয়ে দিল আগন্তুক। It's okay, কাজে মনোযোগ দাও সবাই। কালো রঙের ভারী দুইটি সোফা পাশাপাশি সাজানো। স্থানটিতে অভিজাত আবরণে ঢেকে রেখেছে। পাশে সাজানো গদিগুলো লাল রঙের। তাদের উজ্জ্বল আভা কালোর গভীরের সাথে মিশে এক অনন্য বৈপরীত্য তৈরি করেছে। সোফাগুলোর ঠিক সামনেই বিস্তৃত ইয়া বড় এক সুইমিং পুল। এর পানির স্বচ্ছতা এত নিখুঁত যে বাড়ির কালো ও লালের মিশ্রণের অবয়বে নিখুঁতভাবে প্রতিফলিত হচ্ছে তার গভীরে। কখনো মনে হয় পানি লাল আভা ছড়াচ্ছে, আবার কখনো মনে হচ্ছে কালো রঙে ঢেকে যাচ্ছে। মনে হচ্ছে রঙের খেলা চলছে। পুল পেরিয়ে কিছুটা এগোলেই সামনে খুলে গেছে এক বিশাল বেলকনি, প্রশস্ত আর মুক্ত, যেখানে দাঁড়ালেই বাতাসের স্পর্শে ছুঁয়ে যায় মনকে। বেলকনিতে দণ্ডায়মান পিলারের প্রকৃতির সাথে একান্ত হয়ে গেছে একান্ত হয়ে গেছে। চারপাশে মোড়ানো আছে আর্টিফিশিয়াল সবুজ লতাপাতা, যা সূর্যের আলোয় মৃদু ঝিলিক দিয়ে ওঠে।
বেলকনিতে দাঁড়াতেই চোখে ভেসে ওঠে মুক্ত সীমাহীন নীল আকাশ। বেলকনিতে দাঁড়িয়ে আছে ন্যান্সি। পালানোর ফন্দি করছে সে। কিভাবে পালাবে এখান থেকে ভেবে পাচ্ছে না। ও মাই গড অ্যাঞ্জেলিনা, শেষমেশ আমার থেকে বাঁচতে সুইসাইড করতে চাচ্ছ? পিছন থেকে আফরিদের কথায় হতভম্ব ন্যান্সি। দুহাত ভাঁজ করে বুকে গুজে হিসহিসিয়ে বলল, মন তো চাচ্ছে আপনাকে এখান থেকে ফেলে দেই। গা দুলিয়ে হেসে উঠল আফরিদ। আরাম করতে আরাম করে গিয়ে বসলো সোফায়। সেন্টার টেবিলের ওপর থেকে সিগারেট নিয়ে লম্বা একটা টান দিয়ে বলল, লিখব তোমার হাতে আমি আমার মরণ। চোখ পাকিয়ে তাকালো ন্যান্সি। হুইস্কির বোতলে চুমুক দিয়ে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলল। প্রচণ্ড রাগ লাগলো ন্যান্সির। আনমনা চোখজোড়া নিবদ্ধ করলো আফরিদের কাঁধের কাছে শার্টের ওপর। কেমন লাল লাল দাগ লেগে আছে, এমন মনে হচ্ছে রক্তের ছিটে। আপনার শার্টে এসব কি? আফরিদ দেখলো লালচে দাগটা দেখার পর ভাবুক হলো সে। আচানক হেসে বলল, তোর লিপস্টিকের দাগ। জানকি বাচ্চা, চলো বাসর করে ফেলি। বাসর করতে দেরি হলে আমার বংশধর আসতে দেরি হয়ে যাবে। শিট। লজ্জায় নাক মুখ কুঁচকে নিল ন্যান্সি। একরকম বান্দাকে এরকম বান্দাকে কেন যে আল্লাহ পৃথিবীতে রেখেছে সেটাই ভেবে পায় না সে। বিরক্ত হয়ে চলে যেতে চাইল ন্যান্সি। আফরিদকে পাশ কাটিয়ে সামনে যেতে চাইলে পা লম্বা করে দেয় আফরিদ। হোঁচট খেয়ে সুইমিং পুলের পানিতে পড়ে গেল ন্যান্সি। হেসে কুটি কুটি অবস্থা আফরিদের। পানিতে হাবুডুবু খাচ্ছে ন্যান্সি। বাঁচান আ আফরিদ বাঁচান, আমি সাঁতার জানি না। বসা থেকে উঠে এসে ঠিক পুলের পাশে বসলো। অসহায় মুখ করে বলল, আগে বলো তুমি কার? বলো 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 তুই কার রে বান্দি? পানিতে হাবুডুবু খাচ্ছে ন্যান্সি, নিঃশ্বাস নিতে পারছে না। আফরিদের ভাবান্তর নেই কোনো। ন্যান্সি নাকানি চোবানি খেতে খেতে বলল, আমি আফরিদ এহসানের। ঘাড় বাঁকালো আফরিদ। অট্টহাসিতে ফেটে পড়ে আফরিদ। That's my girl. সাহসা পানিতে হাত বাড়িয়ে দিল আফরিদ। আঁকড়ে ধরে নিল ন্যান্সিকে। আফরিদকে দুই হাতে জড়িয়ে ধরে আছে ন্যান্সি। ছেড়ে দিলে যেন ডুবে যাবে। হাঁপাতে হাঁপাতে ক্ষোভ নিয়ে বলল, আপনি কেন এমন করছেন? কি চাই কেন বলুন? আফরিদ গা দুলিয়ে হেসে ফেলল। সুর টেনে বলে ওঠে, তোমার চলন ধরন উফ, দেখলে ধুকপুক করে বুক, দুধে আলতা তোমার রূপ, কাছে আইতে মন চাই খুব, তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার চাহনিতে খালি আগুন ধরায়, আর মনের ঘড়িতে হেতি বারোটা বাজায়, ইল্লাই আই কন দিতাম চাই, you look like নায়িকা নায়িকা নায়িকা।
ওষ্ঠজোড়া ফাঁক হয়ে গেল ন্যান্সির। বেয়াদব, বেয়াদব, খচ্চর লোক একটা। সাহসা পানি থেকে উঠে এলো ন্যান্সি। মাতারি রে, বললাম তো কেন এমন করছি। আচ্ছা আব্বু, সত্যি করে বলো তো আফরিদ হোসেন কে আর কেনই বা আপুকে নিয়ে গেছে? তন্নির কথায় ভরকালো মামুন হায়দার। কানের পিঠ দিয়ে গড়িয়ে পড়ল শীতল নোনা জল। হাতের উল্টো পিঠে কপাল মুছে বলল, জানি না ওই আফরিদ হোসেন কেন এসব করছে। তন্নির ভীষণ সন্দেহ হচ্ছে নিজের বাবার ওপর। কেন যেন মনে হচ্ছে মামুন হায়দার সব জানেন, অথচ কিছু বলছেন না। কেনই বা বলছেন না সেটা বুঝতে পারছি না। আচানক খ্যাক করে বলে ওঠে আফিয়া হায়দার, তুই এখানে কি করছিস তন্নি? যা দ্রুত গতিবে গতি যা দ্রুত গতি ব্যাগ গোছানো শুরু কর। তন্নি বিস্ফোরিত চোখে তাকায় মায়ের দিকে। অবাক কণ্ঠে শুধোয়, গোছাবো মানে? আমরা কোথায় যাচ্ছি মা? চোখ গরম করে তাকালেন আফিয়া হায়দার। খিটখিটে মেজাজ নিয়ে বললেন, আমরা এ শহর ছেড়ে চলে যাচ্ছি, তুই গিয়ে তৈরি হ। তন্নির মাথার ওপর দিয়ে যাচ্ছে সব কিছু। তারা শহর ছেড়ে চলে যাবে, তাহলে ন্যান্সির কি হবে? কিন্তু মা, তাহলে ইলহাম আপুর কি হবে? তোকে ভাবতে হবে না ইলহামকে নিয়ে, যেটা বলছি সেটা কর। তন্নিকে রীতিমতো ধমক দিয়ে পাঠিয়ে দিলেন। আমি জানতাম একদিন না একদিন এরকম দিন আসবেই। হলো তো তোমার শান্তি, আরও করো ইলহাম ইলহাম। এমন বুঝো ঠেলা। ওই মেয়ের জন্য শেষমেশ আমাদের শহর ছাড়তে হচ্ছে। থমথমে মুখ করে ড্রয়িং রুম থেকে চলে গেলেন আফিয়া হায়দার। মামুন হায়দারের আজও মনে হচ্ছে সেই ছোট্ট ছোট্ট হাতটি যখন নিজের মুঠোয় নিচ্ছিলেন, সেদিন থেকে ইলহাম ন্যান্সি অ্যাঞ্জেলিনা তার দায়িত্ব হয়ে এসেছে। সে যথার্থ চেষ্টা করেছে নিজের দায়িত্ব পালন করার, অথচ শেষমেশ কি হলো? এহসান মঞ্জিল আজ যেন উৎসবের ঢেউ। বিশাল বাড়িটা সেজে উঠেছে এক আধুনিক আভায়। চকমকে ক্রিস্টাল স্যান্ডেলিয়ারগুলো ছড়িয়ে দিচ্ছে সোনালি আভা। ঝুলছে ভেলভেট কার্টেন আর লম্বা হলওয়ে জুড়ে ফ্রেশ হওয়ার অ্যারেঞ্জমেন্ট যেন এক বর্ণিল বাগান এনে দিয়েছে ঘরের ভেতর। প্রবেশপথে রাখা হয়েছে golden arch decorated with fairy lights and ivory drapes, যা চোখে পড়তেই মনে হয় যেন কোনো রয়্যাল ওয়েডিং ভেন্যুতে এসে পড়া। সকালের ব্যস্ততা তুলে লাইটিং টিম স্ট্রিং লাইটটা লাগাচ্ছে বাগানের গাছে। ক্যাটারিং স্টাফ সাজাচ্ছে সিলভার ক্যাটলারি আর ফাইন চায়নার প্লেটস, আর স্টেজ ডেকোরেটর ক্রিস্টাল ব্যাকড্রপ এর সাথে পিচ অ্যান্ড শ্যাম্পেইন টোনের ড্রেপ মিলিয়ে তৈরি করেছে ড্রিমি একটি স্টেজ। কিছুক্ষণের মধ্যেই আসবে বিখ্যাত ড্রেস ডিজাইনারের টিম, যাদের হাতে তৈরি হবে কনের এক্সক্লুসিভ লেহেঙ্গা, যার ডিজাইন পার্সোনালি অ্যাপ্রুভ করেছেন আফরিদ হোসেন। তবে এই extravagant prepare preparation, imported decor আর রয়্যাল টাচ সত্ত্বেও ময়মুনা হোসেনের মনে এক অদ্ভুত শূন্যতা। চোখে মুখে হালকা হাসি থাকলেও তার অন্তরে যেন বিষ ঢেলে দিচ্ছে, ফিসফিসিয়ে বলছে সব কিছু।
সব কিছু এত গ্র্যান্ড হলেও ছেলের বউটা তো আর গ্র্যান্ড হলো না। প্রতি একটা পাতি একটা মেয়েকে বিয়ে করার জন্য কেন যে আফরিদ এত উতলা হয়ে উঠেছে সেটাই বুঝতে পারছেন না তিনি। রুমের দেয়ালে দেয়ালে আফরিদ হোসেনের ছবি টাঙ্গানো, তাও আবার এই ছবি যে সেই ছবি নয়, স্কাই ডাইভিংয়ের ছবি। কোনো হেলিকপ্টার থেকে জাম্প দিচ্ছে, তা কোনোটা প্লেনের পিছনে জাম্প ডোর খোলা, সেখান থেকে জাম্প করছে। কি আশ্চর্য, এই লোকটার কি ভয়ডর কিছু নেই? আগে তো রিলস ভিডিও দেখছে, দেখতো মানুষজন শখ করে স্কাই ডাইভিং করে, আর এখন তো আফরিদ হোসেন মারাত্মকভাবে আসক্ত এটার প্রতি। এই তো কিছুদিন আগেই ফাহমিদার সাথে কথা হলো, সে বলল আফরিদ নাকি কিছুদিন পর পর এই দেশে থেকে ওই দেশে ঘুরে বেড়ায় একমাত্র স্কাই ডাইভিং করার জন্য। রুমে চুপচাপ বসে আছে ন্যান্সি, শীত করছে ভীষণ। আফরিদের জ্যাকেট জড়িয়ে আছে সে। ওই যে আফরিদ ইচ্ছে করে তাকে সুইমিং পুলে ফেলে দিয়েছিল, তারপর থেকে ঠান্ডায় শরীরটা জমে আছে কেন যেন। আফরিদের জ্যাকেট কখনোই পরতো না সে, কিন্তু নিজে বাঁচলে বাপের নাম। আগে বাঁচুক, এরপর আফরিদকে দেখে নেবে। লোকটাকে আস্ত একটা বেয়াদব, কি যে আনন্দ পাচ্ছে এসব করে আল্লাহ মালুম। ওই বান্দি বান্দি রে, ওই শালি গরিবের নিতা আম্বানি ডিজাইনার চলে এসেছে, নিচে চল। আফরিদের হেয়ালিপনা মোটেও পছন্দ হলো না ন্যান্সির। বিরক্তির রেশ মিশিয়ে বলল, বিয়ের এত তাল যখন উঠেছে তাহলে বাংলাদেশে কি আর মেয়ে দেখেননি চোখে? আমাকে তুলে আনতে হলো? সাহসা ডান হাতে আফরিদ নিজের বুকে চেপে ধরে ন্যান্সির নাটকীয় ভঙ্গিতে বলে ওঠে, ইস মাতারি রে, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। দুই হাত ভাঁজ করে বুকে গুজে ন্যান্সি। আফরিদের বেহুদা কথাগুলো শুনে গাপিতি জ্বলে ওঠে। আচানক আফরিদ বাচ্চাদের মতো ঠোঁট উল্টায়, বড় নাজুক নাজুকতার ন্যায় বলে ওঠে, ইস, বাসর ঘরের কথা ভাবলেই আমার শরম লাগছে রে অ্যাঞ্জেলিনা, এই শরম মরণ হয় না। বহুরূপী দেখছেন, কিন্তু আফরিদের মতো বহুরূপী দেখেননি ন্যান্সি। কি অভিনয় জানে! আফরিদকে লজ্জা পেতে দেখে কোথাও লজ্জাও বোধহয় লজ্জা পাবে। একটা সত্যি কথা বলি? বল, ভাবলেশহীনভাবে বলল আফরিদ। ন্যান্সি লম্বা দম নিয়ে বলল, আপনার মতো বেহায়া দুটো দেখি নাই। আপনার মা আপনাকে মানুষ করতে পারেনি। নিশ্চুপ আফরিদ নিমস নিম্নষ্ট কামড়ে কিছু একটা ভাবল, তারপর একগাল হেসে বলল, এটা তুই একদম সঠিক কথা বলেছিস পরাণ। এটা নিয়ে আমি অত্যন্ত দুঃখিত। আমার মা আমাকে মানুষ করতে পারেনি বলেই তোকে বিয়ে করছি। তুই আমাকে খাইয়ে দাইয়ে বড় করবি, ওকে মাই I mean মানুষ করবি। ওষ্ঠজোড়া ফাঁক হয়ে এলো ন্যান্সির। মস্তিষ্ক ক্রোধে ফেটে যাচ্ছে রীতিমতো। এবার কি তুমি পায়ে হেঁটে যাবে হবু বউ, নাকি কোলে নিতে হবে? এক পা এগুতেই পিছিয়ে গেল ন্যান্সি। হাত উঁচিয়ে বলল, আমি যেতে পারবো। ভুবন ভোলানো হাসিটা ওষ্ঠকোণে খেলে গেল আফরিদের। রক্তচুষি ডাইনি কোথাকার, চাইলেই কোলে উঠে রক্ত খেতে চা পারতি।
জানোয়ার একটা। আবারও হেসে ফেলল আফরিদ। হাসিটা বোধহয় ন্যান্সির সান্নিধ্য পেলেই ওষ্ঠপুটে খেলা করতে থাকে। হনহনিয়ে রুম থেকে বেরিয়ে এলো ন্যান্সি। তার পিছু পিছু আফরিদ নিজেও আসে। সোফায় বসে আছে ডিজাইনার টিম। ন্যান্সি আসতেই তারা মাপটাপ নিয়ে নিতে লাগলো। এত ঢং তো এর আগে কখনোই করেনি ন্যান্সি। মার্কেটে গিয়ে যা ইচ্ছে পছন্দ করে নিয়ে চলে এসেছে, এনাফ। কিছুক্ষণ পরে ডিজাইনার টিম চলে গেল। সোফায় চুপচাপ বসে আছে ন্যান্সি। কল্পনা এসে বসে পড়ল ন্যান্সির পাশে। ওয়াও, তুমি সত্যি ভীষণ লাকি গার্লস। না হলে কি এত বড় প্যালেসের বড় ছেলের বউ হতে পারতে? কল্পনার কথায় বড় বিরক্ত হলো ন্যান্সি। এমন একটা ভাব করছে যেন ন্যান্সি বলছে আমি বিয়ে করতে চাই। ঠিক সেই মুহূর্তে সাব্বির আর নীলাদ্রি বাড়িতে প্রবেশ করলো। হেই গাইস। সাব্বির আরামসে গিয়ে কল্পনার পাশে বসে বসে পড়লো আর আবদারের সুরে বলল, ভাবি প্লিজ এক কাপ কফি। কল্পনা ওষ্ঠ বাঁকিয়ে হেসে বলল, এক্ষুনি নিয়ে আসছি। কল্পনা কিচেনের দিকে এগিয়ে গেল। সাব্বির আর নীলাদ্রি এসে একত্রে বসেছে। কিয়ৎক্ষণ পর আফরিদও চলে এসেছে। এদিকে ময়মুনা হোসেন সোশ্যাল মিডিয়ায় ব্যস্ত। নাকি চমকালো ন্যান্সি, চমকালো, আশ্চর্য হলো, এটা কি? সহসা উঠে দাঁড়ালো। তাকে দাঁড়াতে দেখে নীলাদ্রি ভ্রুকুচকে শুধোয়, কি ব্যাপার, তুমি উঠে গেলে কেন? ন্যান্সি কাঁপা কাঁপা স্বরে বলল, আপনাদের তিনজনের টি শার্টে ছোপ ছোপ রক্তের দাগ কেন? রক্তের কথা শুনে তিনজনেই নিজেদের দিকে তাকালো। ন্যান্সি আশ্চর্য হচ্ছে। তিনজন আলাদাভাবে বাড়িতে ঢুকলো। ধরলো নীলাদ্রি আর সাব্বির একসাথে এসেছে, কিন্তু আফরিদ সে তো আগে থেকেই বাড়িতে ছিল, শুধু কয়েক ঘন্টার জন্য বাইরে গিয়েছিল। তাহলে তাদের তিনজনের সাথে একসাথে টি শার্টে কাঁধের কাছে একই জায়গায় রক্তের দাগ কিসের? একটু আগে শার্টটা এখনও পরে আছে আফরিদ, বদলানো হয়নি তার। নীলাদ্রি চুপ। সাব্বির মৃদু হেসে বলল, খুন করে এসেছি ভাবি যান, তাই রক্ত লেগে আছে। সাব্বিরের কথায় বাঁকা হাসলো আফরিদ। দুজনেই হাইফাই করে। খুনের কথায় শরীরটা কাটা দিয়ে ওঠে ন্যান্সির। ওই যান কি, এত কিছু জেনে তোমার লাভ কি? রুমে যাও, আপাতত তোমার কাজ শেষ। ন্যান্সি স্তব্ধ। এই বাড়ির মানুষগুলোকে বোঝা বড় দায়, বিশেষ করে এই ভাইদের। কেমন যেন রহস্য ঘেরা সবটা। অস্ত্রোপচারের নতুন ফন্দি বানানো হয়েছে। গতবারে সমুদ্রের রাস্তা ধরে বহু কালো অস্ত্রোপচার করা হয়েছে, যা রাশিয়ান মাফিয়ার ডেরায় ঢুকেছে। সরাসরি রাশিয়ার সঙ্গে কোনো জলপথ না থাকায় অন্য ব্যবস্থা নিতে হয়েছে। স্পেনের ওপর উপকূলের বিস্কায়ের উপসাগর আটলান্টিক মহাসাগরের অংশ। আটলান্টিক হয়ে জাহাজগুলি ব্রিটিশ চ্যানেল ও উত্তর সাগর পেরিয়ে বাল্টিক সাগরে ধরে, যেখানে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ বন্দর অবস্থিত। এটা মার্টাস প্ল্যান কারাজ পর্যন্ত কেউ ধরতে পারেনি। এবারে জঙ্গলের রাস্তা ধরবে ওরা। গতবার ধরতে ধরতে গিয়েও পারল না পুলিশ ফোর্সরা, কিন্তু এবারে আর সেই ভুল করা সম্ভব নয়। ফোর্স রেডি আছে ইতিমধ্যেই, স্পেশাল ফোর্স। আপাতত তাদের প্ল্যান সম্পর্কে কাউকে অবগত করা যাবে না।
নিস্তব্ধ এই রাত্রিতে বিড়াল ছানার ডাক সত্যি ভয়ানক শোনা যায়। আচ্ছা, বিড়াল কি অন্য কিছুর অস্তিত্ব টের পেয়েছে? বোধ হয় হতেও পারে। বাইরে থেকে ভেসে আসছে কিছু অদ্ভুত জন্তুর হাঁক ডাক। রাত্রি দেড়টা ছুঁই ছুঁই, খটখট করে শব্দ হয়েই চলেছে। আচ্ছা, এটা কিসের শব্দ? এক পুরুষ, সেই গোপন ঘরের রহস্য বোধ হয়। বড় কাঠের টেবিলের উপর একটা লাশ রাখা হয়েছে। অপরিচিত এই ব্যক্তিটি কে? এহসান মঞ্জিলে প্রবেশ করা অতটা সহজ নয়, অথচ এই লোকটি নির্দ্বিধায় তা তো হতে দেবে না। পর্দার পিছনে ছায়ামূর্তি দেখা মাত্রই সবটা আন্দাজ করে নিয়েছিল আফ্রিদের সার্ভেন্ট। অতঃপর ধরে নিল এই সিক্রেট কিলার কে। জিজ্ঞেস করা সত্ত্বেও কিছু বলেনি এই লোক। আফরিদ চমৎকার হেসেছিল। সেই হাসি শরীরের প্রতিটি লোমকূপ কাঁপিয়ে তুলেছিল আগন্তুকের। রাত গভীর, নিস্তব্ধতা চারপাশে মোড়ানো। বৃষ্টির ফোঁটাগুলো জানালার কাছে ধাক্কা খাচ্ছে, যেন সেগুলো সাক্ষী হতে চায় এই রক্তাক্ত পরিণতির। আগন্তুকের নিথর দেহ পড়ে আছে কাঠের বড় টেবিলের ওপর। এক হাতে এখনও মুঠোবন্দি রাখা একটা একটি কাভার ক্লিভার। তার বুকের কাছে ছুরির ক্ষত থেকে ধীরে ধীরে রক্ত গড়িয়ে পড়ছে টেবিলের ওপর। আফরিদ হোসেন হাসল, কি বীভৎস সেই হাসি। ক্লিভারটি দিয়ে আবারও বুকের ক্ষত স্থানে আঘাত করলো। খ্যাস করে চারিদিকে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ল। খুব বড় একটা ছিদ্র তৈরি করে আফরিদ ধীরে ধীরে ভেতরে হাত ঢুকিয়ে হৃৎপিণ্ড টেনে বের করলো। হাত জুড়ে রক্তের ছড়াছড়ি আছে। আফরিদের চক্ষুদ্বয় ঝলঝল করছে। সে কিছুটা ফিসফিসিয়ে বলল, আজকে আমি তোর কলিজার ওজন করে দেখব রে, ঠিক কতটা বড় যে তুই আমার বিরুদ্ধে যাস। ধীরে ধীরে দেহের প্রতিটা অঙ্গ খণ্ড খণ্ড করে ফেলল আফরিদ। রক্তে মাখামাখি সে, তারপরেও থেমে নেই। ছোট ছোট পিস পিস করে সবগুলোকে বড় একটি পাত্রে তুলে নিল। পানি ভরে নিল মুহূর্তের মধ্যে। জ্বালিয়ে দিল আগুন। ফুটন্ত পানিতে শরীরের অংশগুলো ফুটতে লাগলো। টেবিলের উপর অবহেলায় পড়ে আছে আগন্তুকের দেহ থেকে বিচ্ছিন্ন হওয়া মস্তক। এগিয়ে গেল সেদিক পানে। ফোন বের করে দুটো ছবি তুলে নিল। অতঃপর সেই কাটা মস্তক তুলে দেয়ালে গাঁথা আরেকটি পেরেকটির মধ্যে। এ কি তার নতুন পেন্টিং? সারি সারি মস্তক ঝুলে আছে। দাঁড়িয়ে রইল লোকটা, চোখে কোনো অনুশোচনা নেই, বরং এক ধরনের প্রশান্তি খেলে যাচ্ছে তার ঠোঁটের কোণে। সে জানে ভালোবাসা কখনো মৃত্যুর থেকে বেশি অন্ধকার হতে পারে। অথবা অপেক্ষা করলো মাংস থেকে মাংসগুলো সিদ্ধ হওয়ার। রাত তখন গভীর, চারটা আজও অস্বাভাবিক লালচে। শ্বাসরুদ্ধকর ভয় ছড়িয়ে আছে প্রতিটি কোণায়। লম্বা নিঃশ্বাস টেনে নিল আফরিদ। কোকড়ানো চুলগুলো ব্র্যাকবাস করে বিড়বিড় করতে লাগলো, Everything is fair in love and war. কিন্তু এটা ভালোবাসা নয়, প্রতিশোধ।
ঘুমন্ত এক অর্ধনগ্ন পুরুষকে হাতে পায়ে দড়ি বেঁধে রাখা হয়েছে। ঈষৎ আলো মুখশ্রী স্পর্শ করা মাত্র জেগে উঠল। চোখ বুজে নিঃশ্বাস টেনে পাগলের ন্যায় বলতে লাগলো, মাংস, মাংস খাবো, মাংস দে আমাকে। হুশ, don't sound. Alias এক পালিত নরখাদক, যেটাকে সেই গোপন কক্ষে পালন করছে আফ্রিদি হোসেন। সিদ্ধ করা মাংসগুলো ছড়িয়ে দিল তার সামনে। ক্ষুধার্ত আলিয়াস আনন্দে আত্মহারা, চোখে মুখে ব্যাকুলতা, তীব্র ক্ষুধা, খাবে, সবগুলো তোর জন্য। আলিয়াস তাকিয়ে আছে লাল চোখে। মাংসগুলো তাকে চুম্বকের ন্যায় টানছে। আলিয়াস আকস্মিক হামলা চালায় লোকটার ওপর। সরে গেল আফরিদ, ফিক করে হেসে উঠল। আলিয়াস ফুঁসতে ফুঁসতে বলল, আগে তোকে খাবো, তোর রক্তের ঘ্রাণ প্রায় রোজ। Very bad boy. Afrid আলিয়াসের ফেস মাস্ক খুলে দিল। আলিয়াস পাগলের মতো সিদ্ধ করা মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। কিয়ৎক্ষণ পরেই মুখে মাস্ক বেঁধে দিল আফরিদ। আলিয়াস পাগলামি করলো, যেন সে এক নরখাদক। নিজের সামনে জ্যান্ত জলজ্যান্ত একটা মানুষ আছে, অথচ খেতে পাচ্ছে না। Hello everyone, I am extremely sorry, গল্পে অনেক ভুল পড়েছি তার জন্য। আর তোমরা সবাই লাইক কমেন্ট কেন করছো না? কমেন্ট না করলে কেমনে বুঝবো তোমাদের গল্পটা পছন্দ হয়েছে কি না? তাই প্লিজ গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আল্লাহ হাফেজ।